আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি SABBIN ইসলাম SANAN। আজকে আমি মালয়েশিয়াতে যেসব student part time job খুঁজবেন বা পার্ট টাইম জব নিয়ে ইন্টারেস্টেড তাদের নিয়ে ইনফরমেশন শেয়ার করব। আমরা অনেকেই যারা মালয়েশিয়া আসি বা মালয়েশিয়া নিয়ে চিন্তা করি, এর মধ্যে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট আমি ধরতে পারি যারা চায় মালয়েশিয়া যাওয়ার পরে আমি আমার ফ্যামিলি থেকে এক পয়সাও নিব না এবং মালয়েশিয়াতে যাওয়ার পর লিভিং কস্ট থেকে শুরু করে আমার টিউশন ফি এই সব কিছু আমি নিজেই বিয়ার করব, শুধুমাত্র যাওয়ার খরচটা ফ্যামিলি থেকে নিতে পারলেই আমি বাঁচি। যদি সত্যি বলি, যারা এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে মালয়েশিয়াতে আসবেন, টু বি অনেস্ট আপনার লাইফটাকে আপনি বিপদে ফেলতেছেন, কারণ মালয়েশিয়াতে এইভাবে চলা আসলেও সম্ভব না। আসুন আজকে ভিডিওতে ব্যাপারটা নিয়ে একদম বিস্তারিত কথা বলি। ধরুন আপনি মালয়েশিয়াতে এক্স ইউনিভার্সিটিতে আসলেন, আসার পরে ভাগ্যক্রমে খুব সুন্দর একটা জবও আপনি ম্যানেজ করে ফেললেন। খুব নর্মাল ওয়েতে চিন্তা করলে পনেরোশো থেকে দুই হাজার রিঙ্গিত প্রতি মাসে আপনি আর্ন করতে পারবেন। এখন পনেরোশো থেকে দুই হাজার রিঙ্গিত সম্পূর্ণটা অবশ্যই আপনি সেভিংস করতে পারবেন না। খুব হাইলি বলতে গেলে হয়তো আপনি এক হাজার রিঙ্গিত সেভিংস করতে পারেন প্রতি মাসে। আপনি যদি আসার দুই দিনের মধ্যেই জব ম্যানেজ করতে পারেন, স্টিল এক বছর পর গিয়ে আপনার যে সেভিংসটা হবে সেটা হবে সর্বোচ্চ বারো হাজার রিঙ্গিত। এখন কথা হচ্ছে বারো হাজার রিঙ্গিত কি কোনো ইউনিভার্সিটির টিউশন ফিস মালয়েশিয়াতে আছে? উত্তর হচ্ছে না। যারা ব্যাচেলরে আসবেন, একদম লো কস্ট ইউনিভার্সিটিও যদি আমি ধরি, সেক্ষেত্রেও এই টিউশন ফিটা বারো হাজার থেকে বেশি হবে, সেটা হতে পারে তেরো হাজার পাঁচশো। যারা ডিপ্লোমাতে আসবেন তারা হয়তো দশ হাজার বা নয় হাজারের লো কস্ট কোনো ইউনিভার্সিটিতে পড়তে পারবেন। প্রশ্ন হচ্ছে সেই ইউনিভার্সিটিতে এতগুলো টাকা, যেই টাকাগুলো সারাদিন পার্ট টাইম জব করে আপনি আর্ন করবেন, এই ইউনিভার্সিটিগুলোতে দিয়ে আপনি যে একটা সার্টিফিকেট পাবেন সেটার ভ্যালু কতখানি? আপনি ঠিক কতটুকু জ্ঞান এই ইউনিভার্সিটিগুলো থেকে অর্জন করতে পেরেছেন এই তিন বছরে? এটা দিয়ে আসলেও কি কোনো কর্পোরেট লাইফে জব করা যাবে? আপনার কি মনে হয়? আর যদি আমি মিড লেভেলের ইউনিভার্সিটি কথা বলি, একদম লো কস্ট মিড লেভেলেরও যদি বলি, যে ইউনিভার্সিটিগুলো কম খরচের মধ্যে বেশ ভালো একটা চয়েস বলা যায়, সেই ইউনিভার্সিটির মধ্যে আমি সিটি ইউনিভার্সিটির নাম বলতে পারি। সিটি ইউনিভার্সিটিতেও প্রথম বছরের খরচ চোদ্দ হাজার ছয়শো রিঙ্গিত। এখন চোদ্দ হাজার ছয়শো রিঙ্গিত কি প্রথম বছরে আদৌ আপনি সেভিংস করতে পারবেন? এটার উত্তর হচ্ছে হয়তো পারবেন, অথবা কিছু টাকা আপনার শর্ট পড়বে। যদি পঞ্চাশ হাজার টাকাও শর্ট পড়ে, আপনার ফ্যামিলির সেই ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি থাকতে হবে আপনাকে নেক্সট ইয়ারে টিউশন ফি পে করার জন্য সহায়তা করার, অ্যাটলিস্ট তাহলে হয়তো আপনি আপনার স্টাডি চালিয়ে যেতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এই ধরনের স্টাডি করে আসলে আমরা কি শিখছি? আপনি দিনে দুইটা ক্লাস করলেন, ক্লাসের পর গিয়ে আবার পার্ট টাইম জব করলেন, তাহলে আপনি শিখবেন কখন? যে টপিকগুলো আপনার ফ্যাকাল্টি থেকে আপনাকে শিখাবে, আপনার ইউনিভার্সিটি আপনাকে শিখাচ্ছে, সেই টপিকগুলো নিয়ে আপনি বসবেন কখন? আপনার মাথায় সারাদিন মেন্টাল প্রেশার থাকবে, আমি কিভাবে টিউশন ফি ম্যানেজ করব, কিভাবে লিভিং কস্ট ম্যানেজ করব, আজকে পঁচিশ তারিখ আর পাঁচ দিন পর আমার রুমের রেন্ট পে করতে হবে, আমার বাসায় বাজার নাই, আমার চাল কিনতে হবে। এত চিন্তা থাকলে আপনি স্টাডি কিভাবে করবেন? এই জন্যই মেইনলি আমি সাজেস্ট করি যাদের ফ্যামিলি মোটামুটি স্টেবল তারা মালয়েশিয়াতে ভালো ভালো ইউনিভার্সিটি গুলোতে পড়তে আসুন। যদি আপনার ফ্যামিলি ওইভাবে স্টেবল না হয় তাহলে সিটি, লিঙ্কন, আলফার মতো এই ধরনের লো কস্ট ইউনিভার্সিটিতে আসুন। তবে মনে রাখতে হবে এর থেকে নিচে আর যাওয়া যাবে না। যদি যান তিন বছর কষ্ট করে হয়তো টিউশন ফি পে করতে পারবেন, আপনি একটা সার্টিফিকেট পাবেন, বাট সার্টিফিকেটের কোনো ধরনের ভ্যালু কিন্তু থাকবে না। এখন আপনার যদি মনে হয় সারা জীবন পার্ট টাইম জব করে বা কোনো একটা রেস্টুরেন্টে ওয়েটারে জব করে আপনি আপনার হোল লাইফ কাটিয়ে দিতে পারবেন এবং আপনার পরবর্তী প্রজন্ম আপনার এই পার্ট টাইমের আর্নিং দিয়ে চলতে পারবে, তাহলে এই বিষয়ে আমি আর কোনো কথা বলবো না। তাই যারাই মালয়েশিয়া আসবেন অবশ্যই ভেবেচিন্তে ডিসিশন নেবেন, বেশি করে রিসার্চ করবেন আপনি কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টে যাচ্ছেন, সেই সাবজেক্টটা আপনার জন্য কেমন হবে, এটা পড়ার পরে আপনার ফিউচার প্ল্যান কি, আপনি নিজেকে কোথায় দেখতে চান, এগুলো সিলেক্ট করার পরই আপনার কিন্তু মালয়েশিয়াতে আসা দরকার। আপনি আমার থ্রুতে আসলে আমি আপনাকে একটা জবের ব্যবস্থা করে দিব, থাকার ব্যবস্থা করে দিব, এই ইউনিভার্সিটিতে এই সাবজেক্টে চলে আসেন, লাইফ অনেক সুন্দর হবে, এই ধরনের কথাবার্তা বিশ্বাস না করে নিজ থেকে একটু রিসার্চ করুন, তারপর মালয়েশিয়াতে আসেন। সাথে আসার পরে অ্যাটলিস্ট আপনাকে আবার বাংলাদেশ চলে যেতে না হয়। প্রতি বছরই কিন্তু অনেক স্টুডেন্ট আবার বাংলাদেশে চলে যায়, যেটা নিয়ে আমরা কথা বলি না। এটার কারণ হচ্ছে রং ডিসিশন। তারা যেই সাবজেক্টে ইন্টারেস্টেড না সেই সাবজেক্টে পড়ার জন্য মালয়েশিয়াতে চলে আসে, বা যেই বাজেট তাদের নেই বা তাদের ফ্যামিলি বিয়ার করতে পারবে না সেই টাইপের ইউনিভার্সিটিতে তারা এডমিশন নিয়ে ফেলে। আমি এখানে আসার পরে এক বছর পর ইউএসএ চলে যাব, অস্ট্রেলিয়াতে মুভ করতে পারবো, হয়তো আমার কোনো ধরনের ডকুমেন্টস দিতে হবে না, হয়তো এম্বাসি আমার কাছে কোনো ধরনের ডকুমেন্টস চাইবে না, বা ইউনিভার্সিটির সহায়তায় আমি খুব দ্রুত ভিসা পাবো এবং একদম ফ্রি অফ কস্টে আমি ইউএসএ অস্ট্রেলিয়ার মতো ফার্স্ট জেনারেশন ওয়েস্টার্ন কান্ট্রিতে আমি চলে যেতে পারবো। এরপরে এক বছর পর তার সময় নষ্ট, টাকা নষ্ট, সব নষ্ট করে তারা কিন্তু বাংলাদেশ ফেরত চলে যায়। তাই আমি বারবারই বলি, যারাই আসবেন মালয়েশিয়াতে অবশ্যই অনেক অনেক রিসার্চ করবেন, সাবজেক্ট সিলেক্ট করবেন এবং অবশ্যই আপনার যে বাজেটটা থাকবে সেই বাজেটের মধ্যে আপনি আসবেন। বাজেটের বাইরে হয়ে যাবে বা কোনো একটা ব্যবস্থা হবে এইরকম চিন্তা ভাবনা নিয়ে মালয়েশিয়াতে আসবেন না। এবং অবশ্যই সবাই চেষ্টা করবেন বাংলাদেশ থেকে আইএলটিএস বা লিঙ্গো স্কিলের মতো যে কোনো একটা ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট নিয়ে মালয়েশিয়া আসার। এই ভিডিও দেখার পরও যারা প্রশ্ন করবেন ভাই আমার বাজেট তিন লাখ টাকা, আমি চাই মালয়েশিয়াতে যাব, গিয়ে ওখানে পড়ে অন্য কোনো একটা দেশে মুভ হব, এমন প্রশ্ন থাকলে সত্যি আমার আর কিছু বলার নাই। কারণ যদি আপনি মালয়েশিয়া আসেন, টু বি অনেস্ট আমার প্রফিট ইউনিভার্সিটির প্রফিট, আপনার কোনো প্রফিট হবে না। কারণ আপনি যে ধরনের বাজেট নিয়ে আসতে চাচ্ছেন, শুধুমাত্র আসার সময় ইনিশিয়াল পেমেন্টটা আপনার ফ্যামিলি থেকে দিবে, আর কোনো ধরনের সাপোর্ট আপনার ফ্যামিলি দিতে পারবে না। এটা আমার মনে হয় সব থেকে বেশি রিস্কি মুভ হবে আপনার জন্য। কারণ যদি খুব কষ্ট করে হলেও এক বছরের টিউশন ফি আপনি পে করে দিতেও পারেন এই পার্ট টাইম জবের মাধ্যমে, আপনি ওই এক বছরে ইউনিভার্সিটি থেকে কোনো কিছুই শিখতে পারবেন না যেটা ইন ফিউচার আপনাকে প্রফেশনালি হেল্প করবে অথবা আপনার স্কিলটা ডেভেলপ করবে। তাই যাদের বাজেট একদমই কম তারা city university, Lincoln university, Alpha university এই তিনটা ইউনিভার্সিটির মধ্যে চুজ করবেন। মালয়েশিয়া থেকে ক্রেডিট ট্রান্সফার সহজ, কিন্তু সেটাও যাদের বাজেট আছে তাদের জন্য। যদি আপনার বাজেট না থাকে আমি বলবো এই ক্রেডিট ট্রান্সফারের চিন্তা করা আপনার জন্য রিস্কি মুভ। এর বাইরে যারা যারা ভালো ইউনিভার্সিটিগুলো চুজ করবেন তাদের ক্ষেত্রে আমি একটা জিনিস বলি, যে ইউনিভার্সিটিগুলো খুব ভালো বা ওয়ার্ল্ড র্যাঙ্কে বেশ ভালো পজিশন তারা হোল্ড করতেছে, এই ধরনের ইউনিভার্সিটি কিন্তু তাদের স্টুডেন্টের অনেক বেশি প্রেশার দেয়। প্রেশার এই জন্যই দেয় যাতে তাদের ইউনিভার্সিটির রেপুটেশন সবসময় ভালো থাকে এবং তাদের স্টুডেন্টগুলো ইউনিভার্সিটি থেকে অনেক বেশি স্কিল অ্যান্ড ইনফরমেশন আর্ন করতে পারে দেখেই কিন্তু এই ইউনিভার্সিটিগুলোর র্যাঙ্কগুলো এত ভালো হয়। সো ইউনিভার্সিটিতে যারা আসবেন তারা যদি চান লিভিং কস্ট উঠাবেন, এইটাও কিন্তু Big no. কারণ এই ইউনিভার্সিটিগুলো এত বেশি অ্যাসাইনমেন্ট আপনাকে দিবে বা এত বেশি স্টাডি প্রেশার দিবে, এরপরে কোনো কিছু করার মতো সময় আর আপনি পাবেন না। আমি যদি ওয়েস্টার্ন কোনো কান্ট্রির কথা বলি, সেই দেশে থাকার জন্য বা খাওয়ার জন্য যেই ধরনের মান্থলি কস্টের প্রয়োজন হয় সে তুলনায় মালয়েশিয়াতে খরচটা কিন্তু খুবই কম। That means আপনি খুব ভালো একটা এডুকেশন পাবেন এবং লিভিং কস্ট পাবেন কম। এই জন্যই কিন্তু মালয়েশিয়া আপনার চুজ করা দরকার। এই জন্য না যে কিছু কিছু ইউনিভার্সিটি অনেক কম খরচে আসার সুযোগ করে দিচ্ছে, আমি পার্ট টাইম করে টাকা দিতে পারবো। যাদের ফ্যামিলি মিনিমাম টোয়েন্টি ল্যাক্স টাকা আপনাদের বাজেট দিচ্ছে তারা মালয়েশিয়া চুজ করতে পারেন, কারণ এই টাকার মধ্যে মোটামুটি একটা ভালো ইউনিভার্সিটির সাথে মোটামুটি থাকা খাওয়া আপনার তিন বছরের জন্য হয়ে যাবে। ইভেন আপনি ভালো করে স্টাডি করলে খুব ভালো ভালো জব আপনার জন্য রেডি থাকবে এবং ইন ফিউচার নিজেকে খুব সুন্দর একটা পজিশনে আপনি দেখতে পারবেন। তবে অবশ্যই মনে রাখতে হবে পার্ট টাইম জব করে স্টাডি করা কিন্তু খুবই টাফ। শুনতে যত ইজি মনে হবে, টাকা আর্ন করা কিন্তু এত সহজ না। তাই যারা আসবেন অবশ্যই এইটুকু এনশিওর করবেন যে অ্যাটলিস্ট এক বছর পর যখন আপনার টিউশন ফি দিতে হবে তখন আপনার ফ্যামিলি অ্যাটলিস্ট আপনাকে পঞ্চাশ হাজার বা এক লাখ টাকার মতো সাপোর্ট দিতে পারে। কারণ যদি কোনোভাবে টিউশন ফিস ম্যানেজ করতে না পারেন এবং আপনার ফ্যামিলি যদি আপনাকে টাকা পয়সা দিয়ে হেল্প না করতে পারে, সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসা রিনিউ করতে পারবেন না। That means এক বছর যেই টাকা আপনি আর্ন করলেন ওইখানেই কিন্তু আপনার মালয়েশিয়ান লাইফ শেষ, আপনাকে আবার বাংলাদেশ ব্যাক চলে যেতে হবে। তাহলে আপনার লাইফ থেকে কি যাবে? পুরো একটা বছর যাবে। আসার সময় যে টাকা আপনি ইনভেস্ট করে মালয়েশিয়াতে এসেছিলেন সেই টাকাটা নষ্ট হবে এবং আপনি মেন্টালি ডিপ্রেসড হয়ে যাবেন। তাই সব থেকে বেটার যাদের ফ্যামিলি সিচুয়েশন ভালো বা মিনিমাম সাপোর্ট আপনাকে দিতে পারবে তারাই মালয়েশিয়াতে আসেন এবং চেষ্টা করেন পার্ট টাইম জব যত কম করা যায় এবং স্টাডি যত বেশি করা যায়, কারণ আপনার ফ্যামিলি আপনাকে যে টাকাটা দিচ্ছে এটা তাদের জন্য একটা ইনভেস্টমেন্ট এবং অবশ্যই তিন বছর পর একটি সুন্দর গ্রেড, সুন্দর স্কিল এবং সুন্দর পজিশন আপনার বাবা মাকে অবশ্যই আপনার উচিত উপহার দেওয়া। আজকের জন্য এই পর্যন্তই। যাদের যাদের মালয়েশিয়াতে স্টাডি নিয়ে কনফিউশন আছে বা কোনো কিছু জানতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমার সাথে হোয়াটসঅ্যাপে, ডিরেক্টলি আমায় কল করতে পারেন বা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা সবসময় প্রস্তুত আপনাদেরকে অথেন্টিক এবং রিয়েল ইনফরমেশন দিয়ে খুব সুন্দর প্রসেসিং এর মাধ্যমে মালয়েশিয়াতে নিয়ে আসার ব্যবস্থা করার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।